বাতাসে তাই কান্না করছিলাম। এখন পেয়েছো? হ্যাঁ পেয়েছি। তাহলে হাসো দেখি, হাসো তো, এদিকে তাকাও, এদিকে তাকাই হাসো। সৌভাগ্য, সৌভাগ্য কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
খাবো না, খাবো, আমি খাবো, খাবো।
হ্যাঁ তুমি খাবার খাবে না কেন? তোমার বেলুন নষ্ট হয়ে গেছে? ও কোথায় বেলুন কার কাছে দিয়েছো? পিসিমণির কাছে? সৌভাগ্যের বেলুনের সুতা খুলে গেছে, তাই মন খারাপ, খাবার খাবে না।
কি
সুতা।
আমি কি করবো, ঘর মুছবো নাকি?
এটা সুতা, সুতা ভেঙে দেয় না। এই যে তোমার বেলুন পিসিমণি ঠিক করে দিছে, আর মন খারাপ করতে হবে না। হ্যাঁ ঠিক আছে,
খাবো? খাবো না,
তো এই জন্য খাবার খেতে হবে না, খাবার খেতে হবে তো। ওই যে পিসিমণি বেলুন ঠিক করে দিচ্ছে, পিসিমণি খাবার খেয়ে নাও, আমি খাবার নিয়ে আসি।
আমি খাবো না।
সৌভাগ্য আর মন খারাপ করে থাকতে হবে না, এই যে নুডলসটা খেয়ে নাও, পিসিমণি তোমার বেলুন ঠিক করে দিচ্ছে তো। তুমি খাবে চামচ দিয়ে? গরম কিন্তু, হাতে লেগে যাবে।
আমি খাই।
খাও কিন্তু গরম। প্রণাম করো তো গোপাল, বলো গোপাল তুমি কেমন আছো বলো। প্রণাম করছো? এবার বলো গোপাল সোনা তুমি কেমন আছো বলো। ভালো আছো? খেয়েছো বলো, খেয়েছো বলো, খেয়েছো? দেখেন বন্ধুরা, গোপালের সাথে সৌভাগ্য আস্তে আস্তে কি যেন কথা বলছে। আবার বলো, গোপালের সাথে কথা বলো, কি বলো গোপালকে তুমি? ওরে বাবা, আসো, ঠিক আছে হয়ে গেছে প্রণাম, এবার চলো তুমি। সৌভাগ্য দেখো বাবা কত মাছ এনেছে, তাড়াতাড়ি। এই দেখো, দেখাও তো সৌভাগ্যরে কি কি মাছ।
মামা মামা এই দেখো কি মাছ, রুই মাছ, ওই মিনি মাছ।
রুই মাছ, আর কি মাছ? মিনি মাছ। ওই যে পলিথিন ফাঁকা করো, নাহলে দেখা যাচ্ছে না। ওরে বাবা, ওই যে মিনি মাছ, এটার মধ্যে কি মাছ দেখি, এটা দেখি
কই মাছ কিনতে যাও কি? দেখি দেখি
দেখি দেখো, এ ভাই দেখো, এই
সৌভাগ্য উঁচু করে দেখাও তো মাছের মাথা,
দেখি,
দেখো
উঠাও, ধরে উঠাও।
উঠাবো।
বাবা।
হ্যাঁ মাছের মাথা ধরো না, ভয় পাচ্ছ?
হ্যাঁ,
ওই দেখ চোখ দেখা যাচ্ছে, বাবা গো দুইটা মনে হয়।
ও দুইটাই তো
ওই যে দেখাও দেখাও সৌভাগ্য দেখাও, ওই দেখো নড়াচড়া করে, দেখেছো?
এই দেখো বাবা, কই যাবে?
বড় বড়।
সৌভাগ্য ধরো, ওরে বাবা গো, ওরে বাবা, ওই চলে আসলো, চলে আসলো, ধরো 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 ধরো,
ধর ধর একটু, ধর একটু, ধর।
দাঁড়াও তোমাকে, দাঁড়াও।
লাফ দিছে, লাফ
ধরবা ধরবা তুমি?
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, ভয় পাই, ভয় পাই,
ওরে বাবা, ধরবা ধরবা, রেখে দাও রেখে দাও, ভয় পাই, রেখে দাও।
ভয় পাই।
আর একটা সেতে বড়।
ওই দেখ কেমন করে, দেখেছো? চলো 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 ঘরে চলো চলো।
একই তো দুটো, এটা ছোট ছোট।
ও সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
খাচ্ছি।
ললিপপ খাচ্ছ? কে কিনে দিল তোমাকে ললিপপ? ললিপপ কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে? ও নিধি কিনে দিয়েছে। নাও খাও খাও, নাও খাও, নাও খাও। 10 টাকা নিয়ে কি করবে তুমি? বাইরে আসলে শুধু টাকা লাগে না। সৃজিতা সৌভাগ্য নিচে বাইরে আসছে, একজন ললিপপ খাচ্ছে, আরেকজন টাকা নিয়েছে। 10 টাকা নিয়ে কি খাবা তুমি? খাবার খাবে, দোকানে যাচ্ছ, দাও সেতুরে নিয়ে যাও সাথে করে। আসা লাগবে না তোমার, যেতে হবে না, তুমি দাঁড়াও, পড়ে যাবা, ডুপুস করে পড়ে যাবা। এই দেখো এখানে ময়লার ট্যাঙ্কি। রোদ, রোদে আসছি আমরা সবাই। উফ, বাসায় সারাক্ষণ বোরিং ফিল করি, এই জন্য নিচে একটু বাইরে ঘুরতে আসছি, হেঁটে হেঁটে রোদ খাবো। পিসিমণি আসছে, দিদিভাই আসছে, তাই তো? হ্যাঁ, আমরা সবাই বাইরে এসেছি রোদ খেতে, ভিটামিন ডি আছে রোদে, মাম্মাম বলেছে। বাবা, তুমি দাঁড়ায় দাঁড়ায় কি দেখছো? কুকুর, কোথায় কুকুর? ওরে বাবা রে, দেখো কত কুকুর আমার গায়ের সাথে লেগে চলে গেল। বাবা আমি ভয় পাই। ওরে বাবা, তাই তো কত কুকুর দেখো রোদে এসেছে। কুকুরের তো শীত লাগে, সেই জন্য রোদে এসেছে। ও বাবা আমি পালাই পালাই। কোথায় পালালে তুমি? দেখি তো কোথায় তুমি? সৌভাগ্য তুমি কোথায়? আমি দেখতে পাচ্ছি না। এই যে আমি বক্কা। ও বা কুকুর, কুকুরের তো শীত লাগে দেখো, সেই জন্য রোদে এসে বসেছে। দেখ কুকুরগুলো শীত লাগে সেতু, এই জন্য রোদ খেতে আসছে রোদে।
হ্যাঁ।
হু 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 হু, আমাদের শীত লাগে না, তোদেরই কি শুধু শীত লাগে? সেই জন্য তো রোদে এসেছি। এই কুকুর তো শীত লাগে বুঝি, সেই জন্য রোদে এসেছিস। ধরে না, কুকুরে ঠান্ডা লাগে, দেখো রোদ পোহাতে এসেছে। হেই, আমাকে তোরা ডিস্টার্ব করিস না, তোরা যা। ওই দেখ আমার বন্ধুরাও এসেছে, এই যে দুইজন। সৃজিতা কি খাবার আনছো? দেখি কি, ফেলে দাও। এইগুলা কি? ওরে বাবা, ওষুধ খাবার খেও না, পেট খারাপ করবে। ওষুধ খাবার এনেছে। এ যায় না, একা একা দোকানে যায় না, এটা ময়লা হাতের থেকে পড়ে গেছে, এই জন্য। আসো আসো, যাও যাও যাও। হ্যাঁ চলেন, চলো বাসায় চলে যাই, চলো চলো। হেই কুকুর, হু হু হু। ওই দেখো, দেখছো কুকুরের তো শীত লাগে, এই জন্য। চলো বাসায় চলো। ঠিক আছে বাসায় চলে যাচ্ছি কুকুর, তোরা রোদতে থাক, আমি বাসায় চলে যাই। এই দিদি ভাই তুইও চল।
যাই যাই যাই। সৌভাগ্য, তোমার হাতে কি?
চকলেট।
চকলেট। মাম্মাম আমাকে দিবে?
না, দিব না।
দিবে না? হ্যাঁ, আমাকে দিচ্ছে না, দুই ভাই বোন খাচ্ছে। নিয়ে আসছে প্রতিদিন তোর মামাই ওদেরকে খাওয়ায়, আজকে আমি বাগ্নিকে খাওয়াবো। চলো দেখি কি খাবে, দোকানে চলো।
তাহলে ফুচকা খাবো।
ফুচকা এখন আছে?
হ্যাঁ।
এখন তো ফুচকা নেই। চলো। বা র্যাকেট, তুমি আজকে র্যাকেট কিনবা? সেতু দিদি তো কালকেই চলে যাবে। র্যাকেট কিনে কি করবা? একা একা খেলবা? কার সাথে খেলবা বলো? কি কিনছো তুমি? কি কিনছো? চোখ খাবার দেখি।
কত?
ওরে বাবারে, চোখ, মানুষের চোখ খাবা?
ওই দেখো মাঠা, তাহলে থাক আমি খাবো।
আর নেও নিছো?
না, মাঠা খাবো।
এ আবার কি?
মাঠা, ওই যে মাঠা।
চোখ খাবার কাছে আবার মাঠা খেতে চলে আসলা। আচ্ছা দেন মাঠা দেন। তুমি কি নিবা সেতু নাও, ওরা দেন, চিপস দেন, নাও টান দিয়ে নাও। এই তো। এটা কত ভাই? তা আসো আসো, ও খাবে মাঠা। ওর মাথা গরম তো, কি খাবার কিনবে সিদ্ধান্ত নিতে পারে না, এই জন্য ও খাবে মাঠা। ভালো কথা, মাঠা খাবা, খাও। আচ্ছা খাও, আমি আরেকটা খাই। খাইছো? তা কি খাচ্ছ তুমি? খাওয়া শেষ?
মামা 10 টাকা।
মুখের মধ্যে তো লেগে গেছে।
আমি 10 টাকা, আমি 20।
এবার আমি খাবো একটা।
আমি 10 টাকা নিয়ে আসি।
এটা আমি খাই।
হ্যাঁ।
যাও তুমি নিয়ে আসো। সৌভাগ্যের জন্য নিয়ে যাই, সৌভাগ্য দেখলে খুশি হবে। একটা সবুজ একটা অরেঞ্জ। পিসিমণির সাথে চৌড়ায় চলে আসছে। এই দেখো বেলুন, দুইটা বেলুন। বেলুন, খুশি হয়েছো তুমি? হ্যাঁ তোমার জন্য, তোমার বলছি না বেলুন আনবো, তুমি তো দৌড়ায় চলে আসছো।
হ্যাঁ।
আচ্ছা আসো। সেতু, সৌভাগ্য, তোমরা কি খাচ্ছ?
আমি চিপস খাই।
আমি কিটক্যাট খাই। কি খাও দেখি? এটা কি হাতে?
তুমি এটা খুলে।
এটা খুলে দিব?
হ্যাঁ।
আচ্ছা খুলে দিয়েছি। এই দেখো এটা কিভাবে খুলতে হয় দেখো, এই যে এইভাবে খুলতে হয়। এই না খুলে দিয়েছি। ইয়ে মাম্মা আমাকে খুলে দিয়েছে, thank you মাম্মাম। তাহলে খাও, পড়ে যাচ্ছে তো সব। হ্যাঁ এই তো খাচ্ছি, কি সুন্দর। দেখি এদিকে তাকাও তো, এই তো, হি হি হি। কে কিনে দিল ক্লে? মাম্মাম। সৌভাগ্য, তুমিও ক্লে দিয়ে খেলছো?
তুমি আমাকে কিনে দিয়েছে আমাকে।
কে ক্লে কে কিনে দিয়েছে?
তুমি কে কিনে দিয়েছেন আমাকে?
হ্যাঁ আমি তো ক্লে কিনে দিয়েছি। তুমি খুশি হয়েছো সৌভাগ্য? তুমি খুশি হয়েছো? কি বানাচ্ছ তুমি সোনা?
হাতি বানাচ্ছে। আমি হাতি বানাই।
তুমি হাতি বানাচ্ছ, আর সৃজিতা কি বানাচ্ছ?
রেইনবো।
রেইনবো, ওয়াও খুব সুন্দর। তো খাবার খেয়ে নাও, তাহলে বুদ্ধি হবে, হাতি ভালো সুন্দর বানাতে পারবে। এই তো, বাহ গুড, খুব welcome.
এনে
বেলুন, বাহ বেলুনের কালারটা তো খুব সুন্দর, পার্পেল কালার। সেতু কি কিনবে তুমি?
গোলাপিতা, তুই নিবে গোলাপিতা?
ও সেতু চুলের হেয়ার ব্যান্ড কিনবে, চুলের ব্যান্ড, এই যে।
এইটা নেবে এইটা।
আর সৃজিতা কি কিনবে তুমি? সৃজিতা কি কিনেছো?
আমি আইসক্রিম কিনবো।
আইসক্রিম। এই ঠান্ডাতেও সৃজিতার আইসক্রিম লাগে। সৌভাগ্য তুমি কি খাবে?
মনু একটা নিবা, মনু একটা।
ও তুমি বেলুন খুলছো, ওই দেখো চুলের ব্যান্ড, ওয়াও কি সুন্দর। দেখি মাথায় পরো। সেতু আর সৃজিতা দুজনের চুলের মাথায় ব্যান্ড, দেখি কি সুন্দর লাগছে, ওয়াও। সেতু মাথায় পরো, পরো দেখি, খুব সুন্দর। দেখি সেতুকে কেমন লাগে, বাহ সুন্দর লাগছে। না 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 না, আমরা কিনবো না, আমরা কি ছোট যে আমরা কিনবো?
না না না, বাবার একটা কিছু কিন দাও, তাহলে তিনজনে ভালো দেখা যাবে।
তুই নিবা ভাই?
খুব সুন্দর হয়েছে।
এই দেখো
আছে বেলুন দোকানে?
আবার গাল হলে তোর নাতনি একটা
সৃজিতা, সীতা সৌভাগ্য বেলুন কিনতে চলে এসেছে।
10 টাকা দেয় কিনতে।
হ্যাঁ সৌভাগ্য, ওই দেখো কুকুরটা শুয়ে আছে। হ্যাঁ কয়দিন পর বাইরে আসলা। নিয়েছো সৌভাগ্য? কি নিয়েছো তুমি? সৌভাগ্য কি নিবে? বেলুন। দেখি কোথায় তোমার বেলুন?
আটা দিতে হবে, আটা দিতে হবে।
ও আরেকটা বেলুন লাগবে, আরেকটা বেলুন দেন।
তুমি তো দুইটা
ও দুইটা দিছে তো, নিচে পড়ে গেছে। নিয়েছো?
এই যে 11 টাকা হয়েছে, 10 টাকা
এই যে নাও, চলো আসো। তুমি খাবার কিনবে না? আসো চলো। পলিথিন লাগবে? দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। আমার কাছে দিবে না? দিদিভাই খাবার কিনতে যাচ্ছে ওই দোকানে, কি খাবার কিনবে দেখি তো, চলো। এই দিদিভাই কি খাবার কিনবে?
আমি কি চালাই করছি তাই কি ডরাও না, ডরাও না।
আস্তে আস্তে, কি খাবার কিনবে? এইটাই, এটা কিনে না, এগুলো ভালো না।
এগুলা 15 টাকা ভাই, আমার কাছে টাকা নাই ওর।
কি সৌভাগ্য?
নিছি তো একটা।
এটা কি? এটা মামা, মামা ওয়েফার। আসো আসো আসো।
ভালো না?
এটা খাবে না তো কি খাবে তুমি?
খাবো না।
হ্যাঁ?
এগুলা তো, এগুলা 12 টাকা, এটা 15 টাকা।
আসো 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 মামা, আসো আসো, চলো চলো। ওই দেখো, ওরে বাবা রে, সৌভাগ্য কি রাগ করেছে, এমন দৌড় দিছে, রাগ করে দৌড় দিয়ে চলে আসছে। সব এটা খাবে না সৌভাগ্য।
এটা খাবে না তো? একটা বেলুন দাও তো, একটা বেলুন বিক্রি করে দাও একটা বেলুন দাও।
বেলুন পকেটে, পকেটে, সৌভাগ্যের পকেটে বেলুন।
কোনটা, এই পকেটে নাকি?
হ্যাঁ,
এবার এটা খোলা।
ওর পকেটে বেলুন। আরে এই পকেটে, দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি।
আরে দাঁড়া, আমি ওকে কিনে দিব তো, কিনে দিব।